জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল বাইশে পৌষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ সাতই জানুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ বুধবার কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর ছটা চব্বিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা পাঁচটা তিন মিনিটে। এই দিন চতুর্থী চতুর্থী স্থায়ী থাকছে সকাল দশটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। মঘা নক্ষত্র বিকেল চারটা সাত মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে সিংহ রাশি ক্ষত্রিয়বর্ণ রাক্ষসগণ অষ্টত্রী মঙ্গলের বিংশোত্তরী কেতুর দশা। বিকেল চারটে সাত মিনিট পর নরগণ বিংশোত্তরী শুক্রের দশা। মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই, যাত্রা নেই। বিকেল চারটা সাত মিনিট পর যাত্রা মধ্যম উত্তর ও দক্ষিণে নিষেধ। শুভকর্ম সকাল দশটা সাতচল্লিশ মিনিট পর এবং বিকেল চারটে সাত মিনিটের মধ্যে শান্তি সংস্থান হল প্রবাহ বীজ বপন। এই দিন তিথি অনুযায়ী চতুর্থীতে মূলো খাওয়া উচিত নয়। বুধবার চুল দাড়ি নখ কাটার পক্ষে শুভ। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।
Thanks for watching and subscribe for more videos. Bye.